আর কথা হচ্ছে আপনারা শিখেন, একটা ভালো মেন্টর দেখেন, ভালো মেন্টর দেখে ভালো কিছু শিখেন। reaction ভাই, reaction তো আপনাদেরকে মানে একটা আপনি একটা জিনিস চিন্তা করেন, এটা বিলিভ করেন যে আমি রানিং ক্যান্ডেলের মানে প্রিভিয়াস ক্যান্ডেলের reaction দেখে আমি next candle direct colour predict করতেছি। সো এটা ভাই, এটা এটা একটা মানে ইউনিক জিনিস না ভাই। আপনারা যদি দেখেন এটা ইউনিক জিনিস। reaction জানা থাকলে আপনার একটা ক্যান্ডেল প্রেডিক্ট আপনার কখনো ভিতরে আহ, ভয় থাকবে না, আপনার অটোমেটিকলি একটা কি থাকবে, আপনার একটা মানে কনফিডেন্স থাকবে আমি যে ট্রেড করতেছি, সো আমার এই ট্রেডের আসলে কি প্রফিট হবে, সে একটা কনফিডেন্স আপনি আলাদাভাবে পাইবেন ভাই। আমরা মেম্বার হচ্ছে কম নিব অ্যান্ড যাদেরকে নিব ইনশাআল্লাহ সবাইকে প্রফিটেবল বানানোর দায়িত্ব আমার, অ্যান্ড প্রফিটেবল বানাবো। আর হচ্ছে যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আমাদের, আহ, আপনি যদি প্রফিটেবল না হন তাহলে আপনার মানি ব্যাক আছে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট এটা, ঠিক আছে। আপনি যতদিন পর্যন্ত প্রফিটেবল না হবেন ততদিন পর্যন্ত আমি আপনাকে হেল্প করে যাব। আপনার আপনার এক বছর যাক, মানে পাঁচ মাস যাক, ছয় মাস, সাত মাস, আপনার যতদিন পর্যন্ত না বুঝবেন, ঠিক আছে, ততদিন পর্যন্ত আমি আপনাকে আমার সাথে রেখে রেখে আপনাকে বোঝাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি তো সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আমরা আবার একটা ভিডিও নিয়ে আসছি যেটা হচ্ছে আমাদের রিয়াকশনের উপরে। ওকে, তো আমরা হচ্ছে তো অলওয়েজ এখন reaction দেখেই ট্রেড করি। আজকে হচ্ছে আমাদের রবিবারের মার্কেট। ওকে, তো রবিবার মার্কেট এই তো, সো ওকে, তারপর আমরা দেখি কিছু ট্রেড করার ট্রাই করবো অ্যান্ড মানে টার্গেটও কম অ্যান্ড অল্প কিছু ট্রেড করে আমরা জাস্ট তারপর হচ্ছে আমরা বের হয়ে যাবো। ওকে, তো জাস্ট আপনারা ক্যান্ডেলটার মুভমেন্টটা দেখেন, ওকে, রিয়াকশনটা দেখেন, ঠিক আছে। সো আমি এখান থেকে এটা ডাউনের জন্য ট্রেড করছি। সো এখানে ডাউনের জন্য কেন ট্রেড করতেছি আমি, ঠিক আছে। সো অনেকে এখান থেকে কি করবেন, যারা হচ্ছে যে সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে ট্রেড করেন, সো এখান থেকে আপনারা কি করবেন যে মার্কেটটা হচ্ছে কি আহ, এই যে এই পর্যন্ত যাবে, মার্কেটে উইক এটা ফিল আপ করবে, আমরা অনেকেই জানি। ওকে, আমি এখান থেকে আরেকটা ট্রেড করবো ডাউনে, দুইটা ট্রেড করে নিই, কারণ আমি জানি এটা রেড ক্যান্ডেলে হবে। ওকে, তো যেহেতু এটা আমাদের রেড ক্যান্ডেল হবে, সো আমার সেফটি পাইছে, আমি আর দুইটা ট্রেড নিয়ে নিচ্ছি, আমাদের প্রফিটে আসবে, প্যারা নিয়ে না, লাস্ট পর্যন্ত প্রফিট আসবে। কারণ এখানে আমরা অনেকে জানি আমরা এখান থেকে আপে ট্রেড করছি, অনেকে আপে ট্রেড করছি ভাই এখানে, হ্যাঁ। সো এখানে অনেকে আপে ট্রেড করছে, কারণ হচ্ছে মার্কেটে উইক ইয়া করে আসছে, এখান পর্যন্ত টার্গেট টার্গেট সবাই আমরা জানি, হ্যাঁ। বাট আমরা যেটা দেখছি, সো এখানে মার্কেট হচ্ছে আহ, যেটা করছে, ঠিক আছে। সো আমাদের reaction যেটা হয়েছে, সো এটার জন্য হচ্ছে আমাদের রেড ক্যান্ডেল আসবে, ঠিক আছে। আপনি দেখেন লাস্ট টাইম পর্যন্ত এটা আমাদের রেড ক্যান্ডেলে কনভার্ট করবে, দেখেন। Okay, four three two one, off gap up দিছে, গ্যাপ আপ দিয়ে হিসাবে রেড এর মধ্যে হচ্ছে। সো আমি এখান থেকে আ- আরো দুইটা ট্রেড, দুইটা ট্রেড, একটা ট্রেড আমার লস গেছে সেফটির কারণে, বাট এটা কিন্তু আগেরটা কিন্তু আমাদের রেডও হয়, কারণ মার্কেটটা আমরা দেখেন গ্যাপ ডাউন করছে, গ্যাপ ডাউন কোথায় করছে, একদম যেই লেভেল, যেই মানে ইয়েতেও গ্যাপ ডাউন করছে, ঠিক আছে। তো সেই জায়গা হিসেবে আমরা রেড ক্যান্ডেলের এই ইয়া করি, আমরা একটা ডোজি ক্যান্ডেল আসার কথা। সো এটা আমাদের এই ক্যান্ডেলটা আমাদের রেড ক্যান্ডেল হবে, হ্যাঁ।
আমি আপার গেছি, এখান থেকে আমি একটা রেড ট্রেড নিয়ে নিছি, কারণ এটা আমাদের মাস্ট বি হান্ড্রেডে হান্ড্রেড ওয়ান পার্সেন্ট এটা আমাদের রেড ক্যান্ডেল দিতে হবে, ঠিক আছে? এটা দিতেই হবে ভাই, আগে যতই না চান্সে করুক। কারণ আমরা ভাই মার্কেটের এখানে আমরা দেখে গেছি বাইরের একজস্ট, এই ক্যান্ডেলটার ভিতরে অলরেডি বাইরের একজস্ট হয়ে গেছে ভাই, বা বিগ ক্যান্ডেল দিয়ে বাইরে একজস্ট হয়ে এমন কিছু না ভাই। আপনি যদি মার্কেট রিড করতে জানেন তাহলে আপনি ইজিলি ধরতে পারবেন, ঠিক আছে? আমাদের এই ক্যান্ডেলটা রেড আসার কথা ছিল, ওকে? সো আজকে রবিবার মার্কেট এন্ড আমাদের এই ক্যান্ডেলটা রেড আসার কথা ছিল, বাট এটা দেয়নি। সো কি হয়েছে, বাট এটা রেড হয়েছে ধরতে গেলে, যদি আপনারা মার্কেটের ক্যান্ডেলের যদি বুঝ স্ট্রাকচার বুঝেন আর কি, ওকে? ওকে, সো আমি এখান থেকে আবার একটা ডাউনের জন্য ট্রেড করছি। এটা আমাদের ডাউনের জন্য কেন ট্রেড করছি এখন আপনাদের যদি আমি বুঝাই। সো আমাদের যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের মধ্যে আমাদের রিয়েকশন যেটা হয়েছে, ঠিক আছে, আপনারা হয়তো রিয়াকশনটা ফলো করেন, আমি রিয়েকশন ফলো করছি, ওই রিয়াকশনটা হচ্ছে আমাদের কন্টিনিউশন reaction হয়েছে, ওকে? সো যেহেতু কন্টিনিউশন reaction হয়েছে and আমাদের এখানে কি বায়ার একজস্ট, ঠিক আছে? সো যেহেতু বায়ার একজস্ট এন্ড সেলার যে মুভমেন্ট দেখা আসার কথা ছিল, এন্ড এই যে সেলারের যে উইকটা ছিল, হ্যাঁ, উইকের যে একটা আমাদের আমরা যেটা উইক রিডিং বলি, ঠিক আছে, এই উইকের প্রেশার দেন, তারপর হচ্ছে আমাদের একজস্ট বায়ার এন্ড সেলার। এখন এখান থেকে আমাদের সেলার আসছে, সেলারটা আসছে। সো নেক্সট ক্যান্ডেল আমাদের এটার ভিতরে আমাদের reaction ছিল হচ্ছে কন্টিনিউশন এন্ড এটা আমাদের রেড হবে। দেখেন লাস্ট সেকেন্ড হলে এটা আমাদের রেড হবে, দেখেন, ওকে? সো দেখেন লাস্ট পর্যন্ত দেখেন এটা রেডে কনভার্ট হবে। মূলত হচ্ছে আপনার মার্কেট রিডিং করা শিখতে হবে ভাই। মার্কেট যখন আপনি রিড করতে জানবেন তখন আপনি ইজিলি ইজিলি ট্রেড নিতে পারবেন, হ্যাঁ। ওকে, সো আমরা যেহেতু পরপর দুইটা ক্যান্ডেল তিনটা ক্যান্ডেল আমরা ট্রেড নিচ্ছি, সো আমরা এই ক্যান্ডেলটাতে একটু হোল্ড করি, হ্যাঁ, এই ক্যান্ডেলটা reaction একটু ফলো করে নোটিস করবো, দেন তারপর হচ্ছে আমরা নেক্সট আবার ট্রেড করবো। ওকে, নাইনটি নাইন হচ্ছে আমাদের সেলার, হ্যাঁ, ওকে, আমাদের reaction হয়ে গেছে। কারণ আমি এখান থেকে এটা কিন্তু ডাউন ট্রেড নিতে পারতাম, বাট আমি এটা আগে রিয়াকশনটা দেখিনি বিধায় আমি ট্রেড নিতে পারিনি, বাট আমি এটা ক্যান্ডেলের reaction এখন নোটিস করে নিছি। সো এখন আমরা হচ্ছে ট্রেড করবো, ওকে, জাস্ট দেখেন, হ্যাঁ, সো ওকে, একটু মনোযোগ দিয়ে দেখবেন, সমস্যা নেই। নেক্সট আমরা নেক্সট একটা কম্পাউন্ডিং ভিডিও করবো আশা করতেছি, দেখি কি হয়। সো আমি এখান থেকে এটা আপের জন্য ট্রেড করছি। আপের জন্য কেন ট্রেড করছি, আমাদের ক্যান্ডেলটা, এই যে ক্যান্ডেলটা, ঠিক আছে, এই সরি এই ক্যান্ডেলটার ভিতরে ওয়েট দেখাচ্ছি, যে এই ক্যান্ডেলটা, হ্যাঁ, এই ক্যান্ডেলটার ভিতরে হচ্ছে আমাদের মানে যে রিয়াকশনটা ছিল সেটা হচ্ছে আমাদের রিভার্সাল reaction, ঠিক আছে। সো এখন reaction কোথায় হয়েছে আমি যদি আপনাদেরকে বলি, সো আমাদের reaction হচ্ছে যে আমাদের ষাটের জন্য reaction হয়েছে, ঠিক আছে। ষাটের জন্য reaction হয়, মার্কেট কিন্তু হচ্ছে আমাদের ষষট্টিতে ক্লোজ দিছে, মানে আমাদের মার্কেট ষাটের উপর ভিতরে যায় ক্লোজ দিছে। সো যদি ভিতরে ক্লোজ দিছে, সো আমাদের একটা বাইরের লেভেলে ক্লোজ দিছে, হ্যাঁ। যেহেতু বাইরের লেভেলে ক্লোজ দিচ্ছে, আমি এখান থেকে একটা আপনার জন্য ট্রেড করছি, ওকে, সমস্যা হয়। দেখেন রিভার্সাল reaction তো, সো দেখেন ওকে লাস্ট পর্যন্ত দেখি মার্কেট কি করে। ওকে, আমাদের গ্রিন ক্যান্ডেল দিছে, ঠিক আছে। সো এটা হচ্ছে যে আপনাদের রিয়াকশনের পাওয়ার ভাই। reaction জানা থাকলে আপনার একটা ক্যান্ডেল ফিডিক আপনার কখনো ভিতরে ভয় থাকবে না, আপনার অটোমেটিকলি একটা কি থাকবে, আপনার একটা মানে কনফিডেন্স থাকবে আমি যে ট্রেড করতেছি, সো আমার এই ট্রেডের আসলে কি প্রফিট হবে, সে একটা কনফিডেন্স আপনি আলাদাভাবে পাইবেন ভাই, ঠিক আছে। সো আমাদের একানব্বই হচ্ছে আমাদের এখন বায়ার আছে, ঠিক আছে। সো আমাদের সাতশো হচ্ছে একে হচ্ছে আমাদের সেলার, ওকে। আমাদের এখন কিন্তু reaction হয়ে গেছে, এখন জাস্ট আমরা ক্লোজিংটা দেখবো। আমাদের reaction হয়ে গেছে অলরেডি, জাস্ট আমরা এখন ক্লোজিং দেখে আমরা নেক্সট ক্যান্ডেল আমরা ট্রেড করবো, ওকে। নব্বই, ওকে। আপনারা জাস্ট হচ্ছে যে ইয়েটা রাউন্ড নাম্বারটা ফলো করেন, আমি অলওয়েজ রাউন্ড নাম্বারটা আপনাদেরকে একটু ওইদিকে দিয়ে দিই, ঠিক আছে। তো এখন দেখি আমাদের, ওকে ওকে আমি এখানে আপের জন্য ট্রেড করছি, আপের জন্য কেন ট্রেড করছি, ঠিক আছে। সো আমাদের আপের জন্য কেন ট্রেড করছি, আপনারা এখানে হয়তো আপনারা যারা ট্রেড করেন তা হয়তো আপনারা জানেন যে এখানে একটা তিনটা ক্যান্ডেল মিলে একটা কি ক্যান্ডেল জানি বলে এটাকে, ভাই ভুলে গেছি আমি, নাম জানি না, সঠিক মনে আসতেছে না। সো হয়তো বা আপনারা এখান থেকে হচ্ছে এখানে আসলে আপনারা ট্রেড নিতেন, আমি আপনাদেরকে যদি দেখাই, ওকে, এই যে এখানে আসলে হয়তো বা ট্রেড নিতেন, বা হচ্ছে যেহেতু এটা নিচে ক্লোজ দিছে, তো বা আপনারা এখান থেকে হয়তো বা আপনারা অনেকে ট্রেড নিতেন, আপনাদেরকে অনেক মেন্টরে নাও করে যে যদি এরকম সিচুয়েশন হয়, দুইটা যদি এরকম সিচুয়েশন হয় তাহলে আপনি ট্রেড নিয়েন না, ঠিক আছে। বাট আমাদের কথা হচ্ছে আমাদের এই ক্যান্ডেলের যে রিয়াকশনটা হয়েছে, ঠিক আছে, এই যে এই ক্যান্ডেলটার ভিতরে আমাদের যে reaction হয়েছে সেটা আমাদের গ্রিনের জন্য reaction হয়েছে, ঠিক আছে। এখন যদি গ্রিনের জন্য হয়েছে, সো আমাদের লাস্ট অব্দি এটা আমাদের গ্রিনে আসার মানে অপরচুনিটি আছে, ঠিক আছে। বাট এখন এখন আমরা জাস্ট লাস্ট ফলোটা করে দেখি কি করে market. And okay three two one, okay দেখছেন। এন্ড ভাই গ্রিন দিতে হবে ভাই, এটা আমরা জানি, ঠিক আছে। সো ভাই অনেকগুলো ট্রেড নিছি, তো আর ট্রেড নিব না, আমাদের যেটা ফিল আপ টার্গেট ছিল যেটা আলহামদুলিল্লাহ ফিল আপ হয়ে গেছে, হ্যাঁ। সো আমি অলওয়েজ অল্প ট্রেড করি এন্ড অল্প প্রফিট আমি এনাফ, খুশি, হ্যাপি ভাই। এত বেশি আমার মানে মার্কেট থেকে এত বেশি আমার বাইর করার ইচ্ছা নাই, আছে যে নলেজ আছে অলওয়েজ যেটা নিয়ে আমি থাকতে পারবো, ঠিক আছে। তাই বলে একদিনে যে বড় হইতে হবে তেমন কিছু না, হ্যাঁ। তো আপনারা আর কথা হচ্ছে আপনারা শিখেন, একটা ভালো মেন্টর দেখেন, ভালো মেন্টর দেখে ভালো কিছু শিখেন। reaction ভাই, reaction তো আপনাদেরকে মানে একটা আপনি একটা জিনিস চিন্তা করেন, একটা বিলিভ করেন যে আমি রানিং ক্যান্ডেলের মানে প্রিভিয়াস ক্যান্ডেলের reaction দেখে আমি next candle direct colour predict করতেছি। সো এটা ভাই, এটা এটা একটা মানে ইউনিক জিনিস না ভাই, আপনারা যদি দেখেন এটা ইউনিক জিনিস। কারণ আমি নেক্সট রানিং ক্যান্ডেলের মানে প্রিভিয়াস ক্যান্ডেলের reaction দেখে নেক্সট ক্যান্ডেল প্রেডিক্ট করতেছি, এটা তো হচ্ছে ভাই একটা মানে <laughs> ইউনিক জিনিস ভাই। আমরা তো ওই যে একটা ক্যান্ডেলের ভিতরে তিরিশ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড কি হইতেছে এগুলো দেখে নেক্সট ক্যান্ডেল ট্রেড করতেছি না ভাই, আমরা ডিরেক্ট আগের ক্যান্ডেল প্রিভিয়াস ক্যান্ডেলের reaction দেখতেছি, নেক্সট ক্যান্ডেল ট্রেড করতেছি, তাই না? সো তারপর আমাদের অ্যাকুরেসিটা কি সেটা আপনারা নিজেরাই দেখতেছেন। ওকে, তার কি যারা এখন আমাদের গ্রুপে জয়েন করেন নাই, সো আপনারা অনেক কিছু মিস করতেছেন, অতি তাড়াতাড়ি জয়েন করেন। আর যারা হচ্ছে কোর্স করবেন, সো ভাই যেহেতু reaction যারা কোর্স করতে পারেন, আমাদের অলরেডি একটা বেস চালু হয়ে গেছে। সো আপনারা যারা জয়েন করতে চান আমাদের কোর্সে, হ্যাঁ অতি শীঘ্রই মানে জয়েন করতে পারেন। কারণ হচ্ছে আমাদের ভাই আমরা মেম্বার হচ্ছে কম নিব, অ্যান্ড যাদেরকে নিব ইনশাআল্লাহ সবাইকে প্রফিটেবল বানানোর দায়িত্ব আমার, অ্যান্ড প্রফিটেবল বানাবো। আর হচ্ছে যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আমাদের আপনি যদি প্রফিটেবল না হন তাহলে আপনার মানি ব্যাক আছে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট এটা, ঠিক আছে। আপনি যতদিন প্রফিটেবল না হবেন ততদিন পর্যন্ত আমি আপনাকে হেল্প করে যাব। এবং আপনার এক বছর যাক, মানে পাঁচ মাস যাক, ছয় মাস, সাত মাস, আপনার যতদিন পর্যন্ত না বুঝবেন, ঠিক আছে, ততদিন পর্যন্ত আমি আপনাকে আমার সাথে রেখে রেখে আপনাকে বোঝাবো। ভাই এই সিস্টেম, এই সিস্টেম কেউ শেখায় না। আপনি অন্য অন্য গ্রুপে গেলে দেখবেন পাঁচ পঞ্চাশ জন একশো জন মেম্বার থাকে, বাট আমাদের কাছে এত না, আমরা একদম সীমিত নিব, আমাদের সিটও সীমিত। আর আমার কথা হচ্ছে আমি সবাইকে প্রফিটেবল বানাবো, আমার দায়িত্ব এটা। সো আমি এখানে ওই যে পঞ্চাশ জন একশো জন নিয়ে মানে দশ জন প্রফিটেবল হবে আর চল্লিশ জন বাদ হয়ে যাবে এরকম কোনো কিছু নাই। তো আপনার যদি ভালো লাগে ভিডিও, যদি ভালো লাগে বা আমাদের অ্যাকুরেসি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের গ্রুপে জয়েন করতে পারেন ভাই, ভালো কিছু দেবে ইনশাল্লাহ। আমার প্রতি বিশ্বাস যদি থাকে তাহলে আসতে পারেন আর কি। টেলিগ্রাম টিকটক বাড়িতে লিঙ্ক দেওয়া আছে, আর যারা লিঙ্ক না পাচ্ছেন তারা আমাকে ইনবক্স করেন, মেসেজ করেন টিকটকে। সো আমি ইনশাল্লাহ লিঙ্ক আপনাদেরকে জয়েন করে দিব। ওকে ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।